পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত হলো মা এবং বাবা। সুবহানাল্লাহ। কথা বলে না কেন বাবা? কারা? আল্লাহর পরে যাদের স্থান তারা কে? আল্লাহ এবং রাসূলের পরে যাদের স্থান তারা কে? মা এবং বাবা। হুজুর আপনি বানিয়ে বলছেন? নয়, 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 আমি বলছি না বাবা। আল্লাহ কোরআন কারীমের মধ্যে সূরা বানী ইসরাঈলের মধ্যে বলে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. الله أكبر. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে কোরআনের জবান খুলে ইরশাদ করে দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে লক্ষ্য করে আমার বর্ণনা হলো, আমার পক্ষ থেকে এলান হলো, ইল্লা ইয়াহু, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহর ইবাদতে কাউকে শরীক, সবাই বলেন না, এটার ওয়াজ আগে হয়েছে, ঠিক কিনা? আমি আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা যাবে না। আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে শরীক করা যাবে না, কোন ধরনের পূজা করা যাবে, আল্লাহর ইবাদতের মধ্যে কারোর সাথে অংশীদারিত্ব হবে। সাথে সাথে আল্লাহ বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং সাথে সাথে আল্লাহ ইরশাদ করে দিচ্ছেন, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো, সুন্দর সুন্দর কথা বলো, সুন্দর আচরণ করো। বলো সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তারা যখন বার্ধক্য উপনীত হবে, খেয়াল করেন সবাই ভাই, বার্ধক্য উপনীত হবে একজন কিংবা উভয়জন, আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, তখন তোমরা বলো না, ওয়ালা তানহারহুমা, উফ শব্দ বলো না, উফফিন ওয়ালা তানহারহুমা, উফ শব্দ বলো না, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। কথা বলেন, কি দিও না?
ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, বরং তাদের সাথে সম্মান সূচক আচরণ করো, সুন্দর সুন্দর ব্যবহার করো। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে খেয়াল করেন, আল্লাহ প্রথমে বললেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আমি আল্লাহর ইবাদতে কাউকে অংশীদার সাব্যস্ত করো না। আল্লাহ তারপরে বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের পিতা মাতার সাথে সুন্দর সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ আপনি ইবাদতের কথা বললেন, বুঝতে পারলাম, কারণ আপনি স্রষ্টা, আপনি মালিক, আপনি সবকিছুর সৃষ্টিকর্তা, আমি বুঝতে পারলাম। আল্লাহ তার সাথে সাথে পিতা মাতার আচরণের কথা আপনি কেন বললেন? আল্লাহ এই কথা তারা বুঝিয়ে দিয়েছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সৃষ্টিকর্তা, সেজন্য আমি সবচেয়ে দামি, আমার হাবিবুল্লাহ সবচেয়ে দামি, কারণ আমার বন্ধু। সুবহানাল্লাহ। আর পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ এবং আমার বন্ধুর পরে যাদের স্থান সবচেয়ে দামি হবে তারা অন্য কেউ নয়, তারা অন্য কেউ নয়, তারা হলো তোমার পিতা এবং মাতা। বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই পিতা মাতাকে দামি বানিয়েছেন কে বাবা? পিতা মাতাকে কষ্ট আমরা তো দেই না, ঠিক কিনা? আমরা তো এখন পিতা মাতাকে কষ্ট দিই যে সংখ্যাই খুব কম, আমাদের সমাজে মনে হয় মুঠেও নাই। আসেনি বাবা? কথাই বোঝা যায় খুব কম, কম না বেশি? সবাই বলেন বাবা, কম না বেশি? বউ পেয়েছ, সুন্দরী বউ পেয়ে আজকে পিতাকে মাতাকে কষ্ট দাও, আসলে নাই ভাই আমার? ও ভাই, একটু খেয়াল করে দেখো না, তোমার যখন সন্তান হয়ে যায়, তুমি যখন বাবা হয়েছ, তখন আপনাকে আমি প্রশ্ন করি, আপনার ছেলে আপনার মেয়ের জন্য আপনার কত আদর হয়। ও মা বোন, আজকে আপনার শ্বশুরিকে আপনার বড় বেজার লাগে, আপনার স্বামীকে আপনি গ্রাস করে নিচ্ছেন, আপনার মাকে যেন সে কষ্ট দেয়। আপনার সন্তান আছে, এই সন্তান কতটা আপন, আল্লাহ তো কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। সন্তান পেয়ে, অর্থ সম্পদ পেয়ে আমি আল্লাহর স্মরণ থেকে তোমরা দূরে যাইও না। কারণ সন্তান আপন নাকি পর? সন্তানের আদর কম না বেশি বাবা? সবাই বলেন না, বিরক্ত হচ্ছেন বাবা? আমি শেষ করবো, হুজুর চলে আসছেন, নিশ্চয়ই এসেছেন, হয়তো স্টেজে উঠে যাবেন, আসতেছে ইনশাল্লাহ। আমরা লম্বা করবো না, বিরক্ত হই না বাবা, আর অল্পক্ষণ আর আসলে আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরে বসতে পারবেন তো? আমার ভাইরা খেয়াল করেন, তাইলে সন্তান বড় আদরের হয়, কিসের হয়? বড় আদরের হয়। যখন আপনার সন্তান হয়েছে তখন আপনি বুঝতে পারবেন সন্তানটা কত আদরের, কত আপন, কত মায়াময়। তখন চিন্তা হয়, আল্লাহ আমি চলে যাব, আমি চলে যাব, আমার চিন্তা নাই, কিন্তু সন্তানের জন্য চিন্তা আছে কি আছে না? সন্তানের জন্য চিন্তা আছে কি আছে না? আসে কি আসে না? কারণ এটা বড় মায়াময়, সেজন্য আল্লাহ কোরআনে বলেছেন এটা বড় মায়াময় হবে। এটা আমি বলছি না, আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। ও পৃথিবীর মাই, ও আমার যুবক ভাইরা, ও আমার বাবারা, আপনাদের কি বলে যাই, এই সন্তান বড় আপন। আপনার মায়ের কাছে, আপনার বাবার কাছে আপনিও বড় আপন। আপনাকে বড় কষ্ট করে তারা লালন পালন করেছে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। আপনি যখন গর্ভের মধ্যে এসেছেন, আল্লাহর রহমত হয়ে এসেছেন। মা যান এক ডান দিকে একবার ব্যথা করে, বাম দিকে একবার ব্যথা করে, ডানে একবার ব্যথা করে, কত রাত ঘুমাতে পারে নাই বাবা, ঠিক কিনা? কতদিন ঘুমাতে পারে নাই, 10 মাস কষ্ট করে গর্ভে ধারণ করেছে, এত কষ্ট সহ্য করেছে, এই সহ্য বলা যাবে না। একজন মা বলতে পারবে কতটা ষষ্ঠ কথা বলেন, ঠিক না বেঠিক? আর সেই জন্য তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? একজন গর্ভধারিণী মা যদি গর্ভধারণ করে সন্তান প্রসব করতে গিয়ে যদি মারা যায়, আল্লাহর নবীর হাদিস থেকে জানা যায় তিনি শহীদ হয়ে মারা গেছেন। সুবহানাল্লাহ। আর যিনি শহীদ হয়ে যায় তার কোনো হিসাব হয় না বাবা, কথা বলেন কি হয় না? সেজন্য আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে শহীদি মত দিও। সুবহানাল্লাহ। কারণ শহীদি মত হলে হিসাব আর আছে না বাবা, কোন হিসাব নাই। আমার ভাইরা খেয়াল করেন, এত কষ্ট করেছেন যিনি, তিনি হচ্ছেন মা। সুবহানাল্লাহ। ও ভাই, দুনিয়ার জমিনে আসার সময় জীবনটা যাই যাই জীবন বের হয়ে যায়, তারপরে মা জান ধৈর্য ধরে সবর করে আছে, সন্তানের মুখ দেখবে, সন্তানের মুখ দেখে তার হৃদয়টা শীতল করে বলি সুবহানাল্লাহ। এমন কঠিন সময়, অনেক সময় দেখা যায় মা বাঁচবে নয়তো বা সন্তান বাঁচবে, আছে না নেই? ডাক্তার বলে, ও বোন, তোমার কাছে এখন প্রশ্ন হলো আপনি বাঁচবেন নয়তো বা আপনার সন্তান বাঁচবে, এখন ডিসিশন আপনাদের, কাকে নেবেন? তখন বলে, মা বলে, আমার জীবন চাই চলে যায়, আমার সন্তান দুনিয়ার জমিনের আলো দেখবে, আমি 10 মাস কষ্ট করেছি, আমার সন্তানকে দুনিয়ার জমিন থেকে যাওয়ার ব্যবস্থা তোমরা করিও না, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? তিনি হচ্ছেন মা। যখন আপনাকে দুনিয়ার জমিনে সবাই ঘৃণা করবে, সবাই সমাজ থেকে বের করে দিবে, সবাই ঘৃণা করবে, সবাই ধিক্কার জানাবে, আপনাকে সবাই ফেলে দেবে, তখন পাশে থাকবেন যিনি, তিনি হচ্ছেন মা।
জোরে কথা বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই মাকে কষ্ট দিলে খোদার আরশ টলে, কি হয়ে যায়? খোদার আরশ টলে। সেজন্য শায়ের বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি গজর সওয়াব মিলে মাকে একবার দেখিলে, ঠিক না? একটি গজর সওয়াব মিলে মাকে একবার দেখিলে, সবাই বলেন, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি গজর সওয়াব মিলে মাকে একবার দেখিলে, দেখিলে মা কেন এত দামি জানে না সব। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মাই যতই যন্ত্রণা, ঠিক কিনা বাবা? 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মাই যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ টলে টলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। সালাতুল্লাহ। আমার ভাইরা, কত সময় মা জননী দুনিয়ার জমিনে আপনি এসেছেন, কত সময় মা যেন ঘুমাতে পারে নাই, আছে না নাই? সন্তান কান্না করে, সন্তান সারা রাত জেগে আছে, মাও জেগে আছে সন্তানের জন্য, ঠিক কিনা? এই মা জননী কত রাত ঘুমাতে পারে নাই, কত কষ্ট করেছে। এই যে শীত পড়ছে, শীতের ভিতরে মা জননী ঠান্ডা পানিকে উপেক্ষা করে সন্তানকে ধুয়ে দিচ্ছে, কথা বলে ঠিক কিনা? দুনিয়ার জীবন, দুনিয়ার জমিনের সবকিছু তুচ্ছ মায়ের কাছে, সন্তান বড় দামি। বলুন সুবহানাল্লাহ। সাহেব বলেন, বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, ধৌত করে দিত মাই কুসুম গরম জলে, ঠিক কিনা? বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, ধৌত করে দিত মাই কুসুম গরম জলে। মাদ্রাসাতে করত গোসল, মাঝে শীতে করতো গোসল, কনকনে শীত বলে বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস করে। আল্লাহুম্মা তো মৌলানা মুবারক তো ওয়া সাইয়্যিদিনা। আমার ভাইরা, এই মায়ের কষ্ট কোনোদিন শোধ করা যাবে না। এই মাকে কষ্ট দেয় যেরকম সন্তান দুনিয়ার জমিনে আসে নাই, আর আছে নাই। আমার ভাইরা খেয়াল করেন, লাস্ট মেসেজ দিয়ে আমি চলে যাব। যদি মাকে কষ্ট দেন আপনি কবরের মধ্যে আযাব পাবেন, কথা বলেন ঠিক কিনা? হাসরের মধ্যেও আপনি ঠকে যাবেন, ঠিক কিনা? পুলসিরাত পার হতে পারবেন না, ঢুকে যাবেন জাহান্নামে, ঠিক কিনা? কেননা আমার ভাইরা, আল্লাহর নবী নুরানি জবান করে ইরশাদ করে দিয়েছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বলুন সুবহানাল্লাহ। এই মা হলো তোমার জন্য জান্নাত, এই মা হলো আবার জাহান্নাম। হুজুর বুঝলাম না, মা জান্নাত আবার জাহান্নাম কেমন করে হয়? মায়ের খেদমত করে করে যদি তুমি মায়ের আপনার সন্তুষ্টি অর্জন করতে পারো, আমার নবী বলে তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, বলো সুবহানাল্লাহ। আর যদি তোমার উপরে মা সন্তুষ্ট হয়ে যায়, মাকে তুমি কষ্ট দাও, তাইলে তোমাকে কবরের আযাব থেকে তুমি মুক্ত হতে পারবে। কথা বল না ভাই, পারবে নি? আর দুটো বল না, পারবে নি? একটা ঘটনা বলি, হাদিস শরীফের ঘটনা, বানোয়াট কোনো কথা আমি বলি না। খেয়াল করুন, আল্লাহর নবী মদিনায় মুআজ্জামা দিয়ে হেঁটে যাচ্ছেন, কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। কবরের ভিতরে কি হয় নবীজি দেখে কি দেখে না? এই শক্তি দিয়েছেন কে? ও দৃশ্যের বিষয় জানার ক্ষমতা নবীজিকে দিয়েছেন কে? আর জোরে কে? আল্লাহ দিলে তুমি বেজার হও কেন? আল্লাহ দিলে তুমি নারাজ হও কেন? নারাজ হয়ে যে আসে না নাই? কথা হরবা আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? ইলমে গায়ব নবীজির কাছে আছে, আমরা বলি এটা নবীজি আল্লাহ দিয়েছেন বলেই নবীজি পেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে গোডাউন, সব ক্ষমতার অধিকারী কে? সব সৃষ্টির স্রষ্টা কে? আমার আপনার আমার নবীজির মালিক যিনি, তিনি কে? সব ক্ষমতার ফ্যাক্টরি গোডাউন কোথায়? আল্লাহ দিয়েছেন নবীজিকে। ওয়াল্লাহু ইউতি আনা কাসিম। নবীজি বলেন আল্লাহ হচ্ছেন দাতা, আমি রাসূলুল্লাহ হলাম বন্টনকারী। বলি সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
বুঝতে বেশ কম, আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করে কি করে না? সুতরাং এলমে গায়েব মাটির উপরে, নিচে, ভিতরে, ডানে বামে, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্তে কি হয় কি হয় না, সব কিছু আল্লাহর নবীকে জানার ক্ষমতা দিয়ে দিয়েছেন আল্লাহ। বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য শায়ের বলে, যা হয়েছে যা কিছু হবে আমার নবী সব জানে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না, ঠিক কিনা? খোদার দেওয়া যত নিয়ামত আমার নবী দিতে জানে। সুবহানাল্লাহ বলেন। যা হয়েছে যা কিছু হবে আমার নবী সব জানে। খোদার দেওয়া যত নিয়ামত আমার নবী দিতে জানে। সালাতু ইয়া মুমিনদের ওই আছে জানা নবী সবার নিকটে, যেখান থেকে ডাক দিবে আমার নবী দিতে জানে। সুবহানাল্লাহ।